ভোজন রসিক বাঙালির খাদ্য তালিকায় লোটে মাছ কিন্তু কম বেশি থাকবেই থাকবে। এরকম খুব কম মানুষই আছেন যারা লোটে মাছ খেতে পছন্দ করেন না। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। আজকে আমি আপনাদের সাথে লোটে মাছের কষা একটা রেসিপি নিয়ে চলে এসেছি। লোটে মাছের ঝুড়ো, লোটে মাছের চপ, এছাড়াও আরও নানা রকম লোটে মাছের রেসিপি হয়। তার মধ্যে লোটে মাছ কষা কিন্তু অন্যতম প্রধান একটি রেসিপি। এই রেসিপিটা দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হয়। চলুন তাহলে আজকে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটাকে বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই হিট করে দেবেন আর নোটিফিকেশন বারটা কিন্তু অন করে দেবেন। তাহলে কিন্তু আমার চ্যানেলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো, আপনাদের কাছে কিন্তু সবার আগে তার নোটিফিকেশন পৌঁছে যাবে। চলুন তাহলে শুরু করা যাক।
লোটে মাছ কষা বানানোর জন্য আমি এখানে নিয়েছি দেড়খানা পেঁয়াজ কুচো করে কেটে নিয়েছি, আর এখানে নিয়েছি 1 থেকে 1.5 ইঞ্চি মতো আদা, আর এখানে নিয়েছি 6 থেকে 7 কোয়া রসুন। আজকে আমি 200 থেকে 250 গ্রাম মতো লোটে মাছ ব্যবহার করছি। লোটে মাছগুলোকে এইভাবে একটু ছোট ছোট করে দু পিস করে, যেগুলো একটু বড় হবে সেগুলোকে একটু দু পিস করে এরকম সাইজ করে কেটে নিতে হবে। তার জন্য কিন্তু আমি এই মশলাটা পরিমাণটা ব্যবহার করছি। কড়াই খুব ভালো করে গরম হয়ে গেলে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে, চেরা শুকনো লঙ্কা। ভালো করে এটা একটু নাড়াচাড়া করে নিতে হবে। শুকনো লঙ্কা থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে এতে সমস্তটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তাই দিয়ে দিচ্ছি 1 চামচ নুন, একটা বাতাসা। এতে কিন্তু মিষ্টি হবে না, পেঁয়াজে একটা খুব সুন্দর বাদামি রং আসবে। এটাকে ততক্ষণ অবধি ফ্রাই করব যতক্ষণ না পেঁয়াজে একটা সুন্দর বাদামি রং আসে। এটা ভাজা হতে হতে আমি এগুলো দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এগুলোকে সব একসাথে দিয়ে দেবো মিক্সিং জারে। দেবো সামান্য জল। পেঁয়াজে কিন্তু খুব সুন্দর একটা বাদামি রং হয়ে গেছে। এরপরে আমি এই পেস্টটা কিন্তু খুব মিহি করে একদম পেস্ট করে নিয়েছি। এই পেস্টটা আমি সবটা এতে দিয়ে দেবো। এছাড়াও এতে আমি আরও এই 3 রকম মশলা দেবো। হলুদ গুঁড়ো 1 চামচ, ধনের গুঁড়ো জিরের গুঁড়ো 1 চামচ, ধনের গুঁড়ো 1 চামচ। সব মশলাগুলোই কিন্তু এতে দিয়ে দেবো। এবারে এটাকে ততক্ষণ পর্যন্ত কষাতে হবে যতক্ষণ না এর থেকে একটা সুন্দর তেল ছাড়ছে। তেল ছাড়লেই কিন্তু বুঝতে হবে যে মশলাটা কষা হয়ে গেছে। ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এটাকে নিভু নিভু আছে ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষাবো। প্রয়োজন হলে এতে সামান্য পরিমাণে জল কিন্তু ব্যবহার করা যেতে পারে। ঢাকা খুলে খুলে কিন্তু এটাকে থেকে থেকে একটু নাড়াচাড়া করে দিতে হবে।
নালে কিন্তু তলায় ধরা লেগে গেলে, মশলা পুড়ে গেলে কিন্তু একদমই ভালো লাগবে না খেতে। আরও এটাকে 7-8 মিনিট মতো একটু তেল ছাড়তে দেব। মশলাটা কিন্তু খুব সুন্দর করে কষা হয়ে গেছে। এই দেখো কি সুন্দর তেল ছাড়ছে একটা। এই অবস্থায় আমি এতে মাছগুলো অ্যাড করে দেব। মাছগুলো কিন্তু আমি এতে সবটা দিয়ে দিলাম। এটাকে ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। এইবার এটাকে কিন্তু আর নাড়াচাড়া করব না, এইভাবেই একটু ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট মতো হতে দেবো। দেখো কত জল ছেড়েছে। এটাকে কিন্তু আর ঘাটাঘাটি করা যাবে না, তাহলে কিন্তু মাছগুলো সব ভেঙে যাবে। এইবারে এটাকে একটু জল দিয়ে দেবো, সামান্য একটু জল দিয়ে দিতে হবে। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে হাই করে এটাকে একটু হালকা হাতে জাস্ট ঝোলের সাথে একটু মিশিয়ে এইভাবেই 5 মিনিট ফুটে গেলে এটাকে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লো করে ততক্ষণ পর্যন্ত হতে দিতে হবে যতক্ষণ না এর থেকে একটু তেল ছাড়ে। যদি মনে করো তোমরা গোটা খাবে তাহলে কিন্তু গোটা এইভাবে আমি যেভাবে দেখাচ্ছি সেভাবেও খেতে পারো। আর যদি মনে করো যে না ঝুড়ো ঝুড়ো করে খাবে তাহলে একটু নাড়াচাড়া করে এই জলটাকে কিন্তু তাহলে পুরো মেরে দিতে হবে। তাহলে এটা 5 মিনিট মতো ফুটুক, ফিরে আসছি 5 মিনিট পর। 5 মিনিট পর এটা কিন্তু আরও আর নাড়াচাড়া করব না, এইভাবেই লো ফ্লেমে একদম এটাকে 10 থেকে 15 মিনিট হতে দেবো। মাঝে মাঝে খুলে কিন্তু দেখে অবশ্যই একটু তলাটা হালকা হাতে নেড়ে দিতে হবে, নাহলে কিন্তু তলায় ধরা লেগে যেতে পারে। চলো ফিরে আসছি 15 মিনিট পর। তাহলে কেমন লাগলো আজকের রেসিপিটা? যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে দিও লোটে মাছের কষা রেসিপি। তোমরা কিন্তু চাইলে এটাকে গরম গরম ভাতের সাথে সার্ভ করতে পারো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তাহলে দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সাথে কোনো একদিন। ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থেকো, টাটা।